তুফানের গতিতে টাকা আসবে এই আমল করলে আর সূরা ইখলাস এইভাবে পাঠ করলে। প্রিয় ভাই, সবাই তো চায় দুনিয়াতে যে হাতে যেন টাকা থাকে, সেটা যেই হোক, যে মানুষই হোক। তো আমি আজকে এমন একটি দুয়ার কথা বলবো আপনাকে, আর আমলের কথা বলবো, আর সূরা ইখলাসের কথা বলবো। যদি এইভাবে আমল করে আপনি করতে পারেন, ধৈর্য ধরে কষ্ট করে, আর আপনার আমল যদি কবুল হয়, তাহলে দুনিয়াতে কারো কাছে হাত পাততে হবে না, দারিদ্রতা জীবন থেকে দূর হবে। তো কোন আমল? ফজরের নামাজের পরে যখন ফজরের নামাজ পড়া হয়ে যাবে, ওই সময়তে আপনি তারপরে বাড়িতে এসে সূরা বাকারা পাঠ করবেন, তারপরে ইস্তেগফার পাঠ করবেন, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার, যে কোনো ইস্তেগফার, যে ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, ওই ইস্তেগফার পাঠ করবেন। একার পাঠ যখন হয়ে গেল, তখন বাড়িতে যে কোনো কাজ আপনি করবেন, সেটা অফিসেরও কাম হতে পারে, বাড়ির কোনো ছোটোখাটো কাম হতে পারে, জমিরও কাম হতে পারে। এবারে বলবেন কেন কেন হলো জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করেছে উম্মতের জন্য যে ওই সময় কাজ করবে। দেখেন, টাকা তো আপনার হাতে আসবে যদি এই দুইটি জিনিসকে ফলো করতে পারেন। এক, ধারাবাহিকতা, সময়কে কাজে লাগানো, আর উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাতে হবে, মানে প্রেজেন্ট মাইন্ড। শুধু খাটলেই হয় না, খাটাটাকে সার্থক করার জন্যে অনেক বুদ্ধি বের করতে হয়। তো প্রিয় ভাই, সময়কে কাজে লাগাবেন আর উপস্থিত বুদ্ধিকে কাজে লাগাবেন। আর কাজ যখন করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর একটি দোয়া, আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এবার আপনি বলবেন এই দোয়াটি তো ঋণ মুক্তির দোয়া। হ্যাঁ, ঋণ মুক্তির দোয়া এবং হালাল উপার্জনেরও এটি দোয়া। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি যে এই দোয়াটি মিস করবেন না, গুনগুন গুনগুন করে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন ভাই, কিছু জিনিস আছে না, চেয়ে নিতে হয়।
ভাগ্য খারাপ থাকলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভাগ্য ভালো হয়ে যাবে একমাত্র দোয়াতে। দোয়ার এত শক্তি যে আপনার তকদিরকে বদলে দেবে। তো আল্লাহর কাছে চাওয়া বাদ দেবেন না, পেলেও চাইবেন, না পেলেও চাইবেন। এবারে বলি সূরা ইখলাস কীভাবে পড়বেন দারিদ্রতা দূর করার জন্য। দেখেন সূরা ইখলাসের ফজিলত অনেক আছে, আমি আজকে এই ভিডিওতে বলবো না। তো এতটুকুন আপনাকে বলবো যে সূরা ইখলাস যখন বাড়িতে প্রবেশ করবেন সালাম দেবেন, তারপরে একবার সূরা ইখলাস পাঠ করবেন। আর এটি আমার বানানো কোনো কথা আপনাকে বলছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অভাব দারিদ্রতা দূর হয় না, আমি অভাবী। নবীজি বললেন, তুমি যখন ঘরে যাবে, যতবার প্রবেশ করবে বা ঘরে যাবে, তখন তুমি সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, তারপরে সূরা ইখলাস পাঠ করবে। এই সাহাবী আমল করার ফলে তার দারিদ্রতা দূর হয়ে যায়, সুখ সচ্ছলতা তার জীবনে আসে। তো প্রিয় ভাই, একবার আমল করে দেখুন। আপনার আমল যদি কবুল হয়, দোয়া যদি কবুল হয়, কষ্ট করে ধৈর্য ধরে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন।